নমস্কার, কেমন আছেন সবাই? SM blog with বিলিভরে সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। তা বন্ধুরা, সবাইকে জানালাম গুড মর্নিং, হ্যাপি মানডে। আর তার সাথে আজকে আবার জন্মাষ্টমী, ঠিক আছে? তো যাই হোক, অনেকের ছুটি আছে, অনেকের নাও ছুটি থাকতে পারে। দেখো, আমি এখন আজকে আমি ঘরে বসেই ব্লগটা শুরু করলাম, বাইরে যাইনি যেহেতু মৌসুমটা ভালো না, বৃষ্টি হচ্ছে তো, ঠিক আছে। তো দেখো, তো কাজ তো আমি আজকে অনেক সকালে, মানে অনেক সকালে ঠিক না, নটাও বাজেনি উঠে গেছি আজকে, কারণ সকালেই আমার ঘুমটা ভেঙে গেছে, ঠিক আছে। তা উঠে গেছি, তা আমি ভাবলাম চলো তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করি, স্টার্ট করেছি ব্লগটা। তো উঠে আমি সমস্ত হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চেঞ্জ করে তারপরে বাইবেল পড়ে প্রে করে, তো আমি ভাবলাম চলো তাহলে তোমাদেরকে গুড মর্নিং বলা যেতেই পারে। তো ওই জন্যই সবাইকে গুড মর্নিং বললাম। তো তার সাথে আজকে জন্মাষ্টমী, জন্মাষ্টমীর শুভেচ্ছা রইল সবাইকে। আর চলো তাহলে, আমি এখনও কাজ করিনি, কাজ করি, তারপরে মিলছি আবার তোমাদের সাথে, ঠিক আছে। রান্না বান্না না তেমন কোনো আজকে ঝামেলা রাখবো না। আজকে আবার রয়েছে জন্মাষ্টমীর বাড়িতে, মানে নিমন্ত্রণ করে গেছে, পূজা বাড়িতে নিমন্ত্রণ। যেহেতু আমি খাই না কোনো পূজা বাড়িতে, হ্যাঁ, তা বলে এই না যে যায় না, কেউ মান নিমন্ত্রণ করলে সেখানে তো মান রাখতেই হয়। তো অতটাই করবো, হয়তো যাবো, কিন্তু আমি খুব একটা খাই না, তো দেখবো কিরম কী পরিস্থিতি, ঠিক আছে। তো এখন সারাদিনের তো কাজকর্ম রইল, তো চলো তাহলে মিলছি আবার তোমাদের সাথে, চলো টাটা।
তো গাইজ, আমি উচ্ছন্নে যেতে চাই, আমাকে কিছু কুপরামর্শ দাও। দাও। তো গাইজ, আমি উচ্ছন্নে যেতে চাই, আমাকে কিছু কুপরামর্শ দাও। দাও।
সুখে থাকলেও কাউকে বলবেন না, দুঃখে থাকলেও কাউকে বলবেন না, কারণ সুখে থাকলে মানুষ নজর লাগায়, আর দুঃখে থাকলে মানুষ লবণ লাগায়।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এখন না 7:30 বাজে বন্ধুরা ঘড়িতে, ঠিক আছে। তো আজকে যাব পুজো বাড়িতে, জন্মাষ্টমী বাড়িতে খাওয়া দাওয়া আছে বন্ধুরা, ঠিক আছে। তো মা গেছিলো মিষ্টি আনতে, মা দেখাও মিষ্টির প্যাকেটটা, মিষ্টি আনা হয়েছে, ঠিক আছে, যাওয়া হবে। কালকে আমি নিয়ে এসেছি মিষ্টি ঘরে খাওয়ার জন্য, আজকে পুজো বাড়িতে যাবো বলে দেখো মিষ্টির প্যাকেট নিয়ে আসা হয়েছে, দেখো, ঠিক আছে। সন্দেশ আছে এতে, তো যাওয়া হবে, মা আর আমি যাবো। তো যাই হোক, তো রাতের খাওয়া দাওয়া নেই। আর আজকে দুপুরের খাওয়া দাওয়া সত্যি কথা বলতে কী করেছে, কালকে একটু চিকেন ছিল আর ওটাই খাওয়া হয়েছে, খাওয়া দাওয়া করে চিকেন আর একটু রাইসই খেয়েছি, আর রান্না করিনি। তাই ভাবলাম চলো যাবো যখন, তাহলে আর বেকার খাবার দাবার করে নষ্ট করবো কেন, আর ভালো লাগে বলো তো খাবার দাবার নষ্ট হতে। তো এখন একটু কফি নিয়ে বসেছি বন্ধুরা, এ দেখো দেখো তোমাকে দেখাই, দেখো কফি নিয়েছি, এ দেখো দেখছো কফি নিয়েছি, আর মায়েরও কফি আছে, দেখো মায়েরও বসে আছে। আমার মাম্মি তো হার্ড টাইম রেডিই থাকে আমার ঘরে, ঠিক আছে। আমি চেয়ারম্যান, এই আমি মেম্বার আমার ঘরে, আমার মা হচ্ছে চেয়ারম্যান। বন্ধুরা জানো তো কি নসিব আমার বন্ধুরা, তোমরাই ভাবো। তো যাই হোক চলো এখন একটু কফি খাবো, ঠিক আছে। আর
মুড়িটা বার কর না,
একটুখানি না হেনা করবো, ঠিক আছে। আমি একটু বেশি হেনা করি, তো হেনা করবো। দেখো তোমাদেরকে দেখাই, একটু বার করো।
মুড়িটা বার করতেছে।
তো আমি দেখো পাত্তি বসিয়েছি, দেখো চায় পাত্তি লিকার আমি বসিয়েছি, দেখাই তোমাদের। দেখো দেখো এ দেখো কীভাবে হেনা করি সেটা তোমাদেরকে বলি। আমি এই চায় পাত্তিটাকে ফুটিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করে নেবো, নিয়েতে আমি হেনা ভিজিয়ে দেবো, দিয়ে সারা রাত রেখে দেবো, সকালবেলা চুলে লাগাবো। আর চায় পাত্তি আর একটু কফি মিলিয়ে দেবো, কফির প্যাকেট, ঠিক আছে। এটা দেখো কফির প্যাকেট আছে, ঠিক আছে। তো এটাই করি, এরমভাবেই করি হেনা। আমার চায় লিকার পুরো রেডি হয়ে গেছে, তো আমি এটাকে বন্ধ করে দেবো এখন। আর দিয়ে তারপরে কফি খাচ্ছি আর মিলছি। চল আবার পূজা বাড়ি যাবো, তখন মিলছি তোমাদের সাথে, ঠিক আছে। পুজো বাড়ি থেকে। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি পুজো বাড়িতে যাবো বলে রেডি হয়ে গেছি, দেখছো তো। দেখো পুরো রেডি হয়ে গেছে, একটা সালোয়ার পরে নিয়েছি, স্যুট পরেছি, একটা সালোয়ার স্যুট, ঠিক আছে। তো চলো মা বাড়িতে আছে, মাকে ওখান থেকে ডেকে নিয়ে আর যাবো। আর আমি রেডি হয়েছি, কেমন লাগছে আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানিও। আমি তো পুজো বাড়িতে তেমন সাজিনি, তো যাই হোক হালকাই সেজেছি। তো কেমন লাগছে আমাকে একটু প্লিজ তাহলে তোমরা কমেন্ট করো। আর তো চলো কালকে আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। আজকে এই অবধি, এখন যেতে তো রাত হবে, তারপরে খাওয়া দাওয়া একটা ব্যাপার আছে না বন্ধুরা। তো চলো কি খেয়ে এসেছি সেটা কালকে তোমাদেরকে জানাবো, ঠিক আছে। তো আবার দেখা হচ্ছে তাহলে কালকে একটা নতুন ব্লগ নিয়ে, নতুন দিনে। আজকে এই অবধি, চলো টাটা বন্ধুরা, ঠিক আছে। আর ওকে বাই, গুড নাইট সবাইকে। যেহেতু 9টা বেজে গেছে, সবাইকে good night, sweet dream, love you বন্ধুরা, টাটা টাটা।